আসসালামু আলাইকুম। আর একটু ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। রাতের বেলায় মালয়েশিয়াটার আশেপাশে, টুইন টাওয়ার আশেপাশের যে সিনারিওগুলো, সেগুলো শেয়ার করার জন্য আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে, ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে টুইন টাওয়ারের সামনে সন্ধ্যার বেলায়। সন্ধ্যার পর থেকে আসলে টুইন টাওয়ারের দর্শনার্থীর ভিড় বাড়ে, প্রচুর পরিমাণ মানুষ থাকে। তো আমি বিকালের দিকে আসছিলাম, বিকালে বলতে মাগরিবের ঠিক একটু আধা ঘন্টা আগে। তো এসে তখন একটা এত মানুষজন দেখি নাই। তো যখন সন্ধ্যা হইলো, তারপরে একটু লাইটিংয়ের আলোকসজ্জায় যখন সজ্জিত হলো পুরো এরিয়াটা, তখনই মানুষজনের ভিড় এখানে চোখে পড়ার মতো। তো যাই হোক, এখন টুইন টাওয়ারের ভিতরে আসলাম। টুইন টাওয়ারের ভিতরে একটু ভিডিও আপনাদেরকে দেখাবো ভিতরের অংশটা। তো একবারে টুইন টাওয়ারের উপরের যে লাইটিংয়ের যে অংশটা, মানে পুরো ভিতর থেকে সৌন্দর্যটা একটু দেখানোর চেষ্টা করতেছি। টুইন টাওয়ারের ঠিক আরেকটু পাশে এখানে হচ্ছে এটা লেকের মতো, সামনে অংশে লেক প্লাস হচ্ছে ঝর্ণার মাধ্যমে পানির বিভিন্ন ড্যান্সিংয়ের একটা সিনারিও, সেটাও আপনাদেরকে এখন দেখাবো। তো দেখতে থাকুন। আমার কাছে খুবই অসাধারণ লাগলো আর কি ব্যাপারটা। বিষয় হচ্ছে যে প্রত্যেকটা মিউজিকের সাথে তালে তাল মিলিয়ে এই পানিগুলা, ঝর্ণার এই পানিগুলা হচ্ছে ইয়ে করে, ওঠানামা করে। তো প্রচুর মানুষ, প্রচুর এই লেকের পুরো পাড়টা দিয়ে আসলে অনেক মানুষ। এইটা টুইন টাওয়ারের ঠিক পাশেই, এক পাশে, তো সামনে না, এটা হচ্ছে পাশে আর কি।
সবাই এখানে খুবই উপভোগ করে। সন্ধ্যার পরে আমার মনে হয় প্রতিদিনই এরকম ভিড় হয়। তো আমিও আসছি সন্ধ্যার পর। তো সন্ধ্যার ঠিক পরপরই আসলে এখানে খুবই মনোমুগ্ধকর আলোকসজ্জা সজ্জিত প্রত্যেকটা বিল্ডিং আশেপাশে, প্লাস হচ্ছে এখানে যেই লেকের যেই মানে ঝর্ণার একটা যেই ড্যান্সিংয়ের মিউজিকের সাথে সাথে এটা অবশ্য হচ্ছে। তো আমার এটা মিউজিকটা অফ করে আপনাদেরকে এটা দেখাচ্ছি। আর একটা বিষয়, এই লেকের চারোকোণে দিয়ে মানুষ বসে এবং এটা উপভোগ করতেছে। যাই হোক, এখন টুইন টাওয়ারের ঘোরাঘুরি শেষ, এখন হোটেলের দিকে চলে যাব। তো সেজন্য বাসে উঠলাম। বাসে আসলে আমি আসার সময় ট্যাক্সিতে 9 রিঙ্গিত খরচ হয়েছে, বাসে আমার 2 রিঙ্গিতের মতো খরচ হয়েছে। ক্রেডিট কার্ড দিয়ে আমি পাঞ্চ করে বিল দিয়েছি। তারপর হোটেলের সামনের অংশ, সামনেই কাছাকাছি। তো এখানে এসে দেখলাম যে একটা পুতুলের মতো মানুষই ভিতরে সবাইকে। আর এখানে স্ট্রিটে আসলে অনেক গান বাজনা হচ্ছে, কয়েকটা জায়গায় এরকম জায়গায় জায়গায় গান বাজনা করতেছে রাত্রেবেলায়। আসলে মালয়েশিয়া আমার যে হোটেলটা ছিল ওটা আশেপাশেই এরকম সিনারিও আমি দেখতে পেলাম। তো আমি হচ্ছে বুকিত বিনতাং, মানে টাইম স্কোয়ারের পাশেই এখানেই ছিলাম আমার হোটেল। তো আশেপাশে আসলে রাত্রেবেলা স্ট্রিটে এরকম প্রায় গান বাজনা দেখা যায়। তো আমি যেদিন রাত্রে গিয়েছিলাম তো দেখতে পেলাম আর কি এরকম টুইন টাওয়ার ঘুরে আসার পরে তখন আমি দেখতে পেলাম এরকম আছে, মানে মোড়ে মোড়ে, রাস্তার মোড়ে মোড়ে স্ট্রিট সিঙ্গাররা আসলে গান গাচ্ছে। তো এটা কী জন্য গাচ্ছে আসলে আমি সেই জন্য পরে জিজ্ঞাসা করি নাই, জানতেও চাইনি। তো একটু ভিডিও ধারণ করলাম, তারপরে চলে গেছি আমি আমার নিজের মতো করে।
তো এখানে হাঁটতে গিয়ে হঠাৎ করে আমি চমকে গেলাম, এক ভাইয়ের ঘাড়ের উপরে বিশাল বড় অজগর সাপ। তো প্রথমে হঠাৎ করে যে কেউ দেখলে একটু ভয় পাবে, সেও রাস্তাবেলায় স্ট্রিটে সাপ কাঁধে নিয়ে এরকম, তো বা এটার বিনিময়ে টাকা নেয়। এটা আরেকটু ইন্টারেস্টিং বিষয়, দেখলাম যে কি জানি একটা উপর দিকে উঠছে, নাড়ছে। তো আমি আবার মনে করলাম এটা কোনো ম্যাজিক নাকি। তো প্রথম আমি একটু হতভম্ব হয়ে দাঁড়ালাম, তারপরে একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম আসলে এটা ভিতরে একটা রড মোটর দিয়ে এটা আর্টিফিশিয়ালি তৈরি করে এটা হচ্ছে এটা ডেকোরেশনের মতো। তো যাই হোক, এনিওয়ে খাওয়া দাওয়ার জন্য চলে আসলাম। এখন খাওয়া দাওয়ার সময়। তো আমি আমার রুমমেট সহ একটা সি ফুডের খাবার অর্ডার দিলাম। তো ভাত, সাদা ভাত প্লাস হচ্ছে সি ফুড। তো এটা মুসলিম হালাল খাবার। তো খাবারটা মোটামুটি ভালোই টেস্ট ছিল। পাশেই আবার আমাদের এখানে দেখি আরেক স্ট্রিট সিঙ্গার, মানে প্রচুর পরিমাণে আসলে জায়গায় মোড়ে মোড়ে এরকম রাত্রেবেলায় স্ট্রিট সিঙ্গাররা দেখা যায় রাত্রেবেলায়, মালয়েশিয়ার রাত্রে। এই ফলটা হচ্ছে রামবুটান, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে হয় এবং খুব টেস্টি।